বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদের গায়ে উঠেছে নতুন পোশাক। শনিবার পনেরোই নভেম্বর থেকে ঢাকা মহানগর পুলিশ সহ দেশের সব মহানগর পুলিশ ও বিশেষায়িত ইউনিটে এই লৌহ রঙের পোশাক চালু হয়েছে। তবে জেলা পুলিশ এখনো নতুন পোশাক পায়নি, পর্যায়ক্রমে সেখানেও দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। মোহাম্মদ মোস্তফার ক্যামেরায় আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত।
দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন বাংলাদেশ পুলিশ। সম্প্রতি সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মধ্যেই নতুন পোশাকে নতুন রূপে হাজির হয়েছে বাহিনীটি। মহানগর পর্যায়ে প্রথমবারের মতো ব্যবহৃত এই লৌহ রং পুলিশের পরিচয়কে আরও আধুনিক, স্বাবলম্বী ও পেশাদারের উদ্ভাবনায় তুলে ধরার প্রচেষ্টারই অংশ। নতুন এই রূপ শুধু দৃশ্যমান পরিবর্তন নয়, বরং বাহিনীর কাজের ধারাকেও ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা তৈরি করবে বলে মনে করছেন পুলিশ বাহিনী।
সরকার নির্ধারিত যে ইউনিফর্ম সেটাই আমরা পরিধান করে থাকি। আমি মনে করি একজন পেশাদার পুলিশ সদস্য হিসেবে প্রত্যেক পুলিশ সদস্য সরকারের যে সিদ্ধান্ত সেটাকে আমরা ইতিবাচক হিসেবে গ্রহণ করি। আমার কাজ ম্যাটার না, এটার সাথে সাথে আপনার দৃষ্টিভঙ্গিও কিন্তু ম্যাটার। অতএব দুটো বিষয় কিন্তু একসাথে হলে একযোগে যদি কাজ করে তখন বলতে পারবেন আপনি এটা আমরা ইতিবাচক না নেতিবাচক।
সাধারণ মানুষের প্রত্যাশা পোশাকের পাশাপাশি দরকার পুলিশের আচরণ, মানসিকতা ও জনবান্ধব সেবার মনোভাব। তারা মনে করেন বাহিনীর ভেতরে ইতিবাচক মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটলে পুলিশের প্রতি আস্থা আরও দ্রুত ফিরে আসবে।
পোশাক পরিবর্তন হোক বা না হোক, এটা তার পেশাদারিত্বের জায়গাটা সে ঠিক রাখবে, আমরা সেই প্রত্যাশা করি।
আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রত্যাশা করব জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী হয় এবং তাদের যেই কাজের একটা স্বচ্ছতা থাকে।
বিশেষজ্ঞদের মতে শুধু পোশাক নয়, রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশ, পেশাগত স্বাধীনতা এবং জবাবদিহিতার সংস্কৃতি না এলে কার্যকর পরিবর্তন আনা কঠিন। নতুন পোশাক পুলিশের উপস্থিতি, শৃঙ্খলা ও পরিচয়কে আরও দৃঢ়ভাবে তুলে ধরবে মাঠ পর্যায়ে, এমনটাই মত তাদের।
প্রথম প্রথম অনেক পোশাকই মানুষের ভালো লাগে না। আমরা যখন দেশের বাইরে যাই তখন আইন শৃঙ্খলা বাহিনীর যে পোশাকগুলো দেখি আমরা মনে হয় এটা আবার হতে পারে পোশাক, কিন্তু ওই দেশের মানুষের কাছে হয়তো অনেক ভালো লাগার একটা জায়গা। তো আমার বিশ্বাস পুলিশ প্রশাসন ওনারা এই পোশাক নিয়ে শুধু পোশাকের পরিবর্তন নয়, মনের পরিবর্তন করে সত্যি সত্যি মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন।
নতুন পোশাক বদলে দিচ্ছে পুলিশের বাহ্যিক পরিচয়। এই সংস্কারের ধারাবাহিকতা বজায় থাকার পাশাপাশি পুলিশের আচরণে পরিবর্তন এলে মানুষের আস্থা ফিরবে আরও দৃঢ়ভাবে।
নতুন পোশাকের পরিবর্তন এই বাহিনীটিকে আবারও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি তাদের দক্ষতা, জবাবদিহিতা এবং মানবিকতার প্রত্যাশারও জন্ম দেয়। মানুষের প্রত্যাশা, এই নতুন পোশাকের পরিবর্তনের মূল্যায়ন তখনই হবে যখন তারা আচরণ এবং পেশাদারিত্বে তা প্রমাণ করবে। এই নতুন পোশাকের রং হয়ে উঠুক জনপ্রত্যাশার প্রতীক, এমনটাই প্রত্যাশা সকলের। Alauddin Majumdar, B T V news, Dhaka.